রূপম কবি সুবোধ সরকার রূপমকে একটা চাকরি দিন এম এ পাস বাবা নেই আছে প্রেমিকা সেও আপনি এক মাস দেখবে তারপর নদীর এপার থেকে নদীর ওপারে গিয়ে বলবে রূপম আজ চলি তোমাকে মনে থাকবে চিরদিন রূপমকে একটা চাকরি দিন যে কোনো কাজ পিয়নের কাজ হলেও চলবে তমালবাবু ফোন তুললেন ফোনের অন্য প্রান্তে যারা কথা বলেন তাদের যেহেতু দেখা যায় না সুতরাং তারা দুর্গীয় তমালবাবু মামাকে বললেন রূপমের একটা চাকরি দরকার মামা বললেন কাকাকে কাকা বললেন জ্যাঠাকে জ্যাঠা বললেন বাতাসকে মানুষ জানলে একরকম কিন্তু বাতাস জানলে প্রথমেই চুটে যাবে দক্ষিণে সে বলবে দক্ষিণের অরণ্যকে অরণ্য বলবে আগুনকে আগুন গেল আলামুদ্দিন স্ট্রিটে আলামুদ্দিন ছুটল নদীকে বলার জন্য নদী এসে আছড়ে পড়ল উপকূলে সমুদ্র হিমাচল বলে উঠল রূপমকে একটা চাকরি দাও পাস করে বসে আছে ছেলেটা কয়েক মাস বাদের ঘটনা আমি বাড়ি ফিরছিলাম সন্ধেবেলায় গলির মোড়ে সাত আটজনের জটলা দেখে থমকে দাঁড়ালাম জল থেকে সদ্য তুলে আনা রুপমের ডেড বডি সারা গায়ে ঘাস খড়কুটো হাতের মুটোয় ধরে থাকা একটা এক টাকার কয়েন পাবলিক থেকে কাউকে ফোন করতে চেয়েছিল রূপম ভারত সরকারের এক টাকার কয়েনের দিকে আমার চোখ সারা গায়ে সবুজ ঘাস ঘাস নয় অক্ষর এম এ পাশ করতে একটা ছেলেকে যত অক্ষর করতে হয় সেই সমস্ত ব্যক্ত অক্ষর ওর গায়ে লেগে আছে একটা ছেলেকে আপনারা কেন এম এ পাস পড়ান কোন আহ্লাদে আটখানা বিশ্ববিদ্যালয় বানিয়েছেন তুলে দিন এই কথাগুলো বলবো বলে ফোন তুললাম পবিত্র সরকারের ফোন বেজে উঠল ফোন বেজে চললো ফোন বেজেই চললো কুড়ি বছর ধরে ওই ফোন বেড়ে চলেছে আরও কুড়ি বছর ধরে বাজবে বাতাস বলছে অরণ্যকে অরণ্য বলছে নদীকে নদী উপকূল থেকে আছড়ে পড়ে বলবে রূপমকে একটা চাকরি দিন কে রূপম রূপম আচার্য বয়স ছাব্বিশ এম এ পাস বাঁদিকের গালে একটা কাটার দাগ আছে